বিশেষ দিনে একটু বিশেষ রান্নাবান্না না হলে ভূতুর আবার চলে না। ভূতুকে আজকে আমি বলেছিলাম যে চল আজকে একটু খিচুড়ি বানিয়ে দিই, কিন্তু না, ভূতুর আবদার হয়েছিল আজকে একটু পোলাও খাবে আর তার সাথে kashmiri aalur dom. তো ওর কথা মতোই বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল বিশ্বকর্মা পুজোর। আর আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে। তো কিছুদিন ধরে ভূতুর এক্সাম চলছে তোমাদেরকে বলেইছি, সেই কারণে এডিট কিন্তু একদমই করে উঠতে পারছি না। আর অনেক সময় এটা হয় যে শ্যুটটা করাই থাকে আর এডিট আমি করতে পারি না সময়ের অভাবে, তখন কিন্তু ভিডিও দেওয়া হয় না। আসলে অনেকেই যারা বলে যে ভিডিও করাটা খুব সহজ কাজ, তাদেরকে বলতে চাই যে না, ভিডিও করাটা একদমই সহজ কাজ নয়। আসলে আমরা যারা হোম মেকাররা ভিডিও বানাই তারা তো জানোই আমাদের নিজস্ব lifestyle আমরা শেয়ার করি, নিজস্ব রান্নাবান্না কখন কি করছি প্রতিটা মুহূর্ত আমরা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো প্রতিটা মুহূর্তে আমাদেরকে প্রেজেন্টেবল থাকতে হয় এবং আমাদেরকে ট্রাইপড নিয়ে ছোটাটা যে কতটা চ্যালেঞ্জিং সেটা যারা করে সেটা তারাই জানে, আর যারা বলে তারা এটা কখনোই বুঝতে পারবে না। কারণ তাদের পক্ষে একটা শ্যুট নেওয়া তো সম্ভবই নয়, একটা এডিট করতে গেলেও তারা কিন্তু অজ্ঞান হয়ে যেতে পারে। এরকমটাই মুখে অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু কাজে করতে গেলে তখন বোঝা যায় যে কাজটা কী। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ওইদিকে গোবিন্দভোগ চালটা ধুয়ে একটু সাদা কাপড়ে করে নেড়ে দিয়েছি যাতে জলটা একটু টেনে যায়। আর ওইদিকে আমি আলুর দমটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এখন চালটা কিন্তু একটু শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু ম্যারিনেট করতে চলে এসেছি, কারণ এটাকে আমি ম্যারিনেট করে দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। প্রথমে দিয়ে দিলাম নুন হলুদ, তারপরে দিয়ে দিলাম দেখলে আদা বাটা লঙ্কা বাটা, আর তারপরে এখন দিয়ে দিচ্ছি ঘি, আর এখন দিয়ে দিলাম চিনি। আসলে চিনিটা পরেই দিই, কিন্তু আজকে আমি একসঙ্গেই দিয়ে দেবো ঠিক করেছি। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি এখন মাখিয়ে নিলাম, আর তারপরে এখন এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। আর আমি চলে যাব স্নানে। তো চলো স্নান টান সেরে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর তখন তোমাদের সঙ্গে অতটা আমি দেখা করতে পারলাম না, কারণ ভীষণই বিধ্বস্ত হয়েছিলাম, আর সেই কারণে কিন্তু একটু কাজ সেরে নিয়ে আমি চলে গেলাম স্নানে। তো এখন চলে এসেছি, দেখো গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানগুলো। একসঙ্গে দুটো কাজ করব, একদিকে আলুর দম করব, একদিকে পোলাও। এদিকে আলুর দমের জন্য আমি দিয়ে দিলাম ফোড়ন, একটু গরম মশলা, তেজপাতা আর একটু জিরে। আসলে আজকে ভূতু বলেছিল যে একটু নিরামিষভাবে খাবে না, তো সেই কারণে একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে করছি। আর আমার তো নিরামিষ আলুর দমটাই বেশি ভালো লাগে, কিন্তু ভূতুর আবার সেটা ভালো লাগে না। তো আমি এই যে পেস্ট করা মশলাটা দিলাম, তার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কিছু কাজু, আর দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো সেই পেস্টটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দেবো।
কেননা আলুর দমের আলুটা আগে আমি সেদ্ধ করেই নিই, তো এটা এভাবে করলে পরে খুব ভালো হয়, আর মশলাটা আলাদা করে কষিয়ে নিলে তো স্বাদটা আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখন কিন্তু সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দিলাম এর মধ্যে। আর এটা আর বেশিক্ষণ লাগবে না, একটু নেড়ে চেড়ে ফুটতে দিলেই কিছুক্ষণ পরে কিন্তু এটা হয়ে যাবে। তো চলো এখন বানিয়ে নিই পোলাওটা। আর পোলাওয়ের জন্য এখন আমি দিয়ে দিলাম ঘি কড়াইয়ে, তারপর কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেই ভালোভাবে এখন আমি একটু ভেজে নেব। আর তারপরে এই ভাজা কিশমিশ আর কাজু কিন্তু আমি একটু তুলে নেব। তো তুলে নিয়ে তারপরে এর মধ্যে আমি কিন্তু চালটাকে ভেজে নেব। তো দেখো আমি একটু তেজপাতা আর একটু গরম মশলা, গরম মশলা বলতে এখানে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরে সেটা দিয়ে কিন্তু আমি একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা গোবিন্দভোগ চালটা, সেটাকেও আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আসলে আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তার জন্য আমি 4 কাপ জল দিব। আর চালটাকে যতক্ষণ না ভালোভাবে ভেজে নিচ্ছি ততক্ষণ কিন্তু আমি জলটা দেবো না। চালটাকে একটু যদি আমি ভালোভাবে ভেজে নিই তাহলে কিন্তু পোলাওটা ভীষণই ঝরঝরে হবে এবং ভালো হবে। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে চালটা, গন্ধ বেরিয়েছে সুন্দর। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম জল। আর তারপরে একটু নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে দিয়ে কিন্তু 5 মিনিটের জন্য ঢিমে আঁচে আমি এটাকে সেদ্ধ হতে দেব। তারপরে 5 মিনিট পরে আবার ফিরে আসবো। আর এইদিকে দেখো আমি কিন্তু এখন এটাকে কড়াইতে নয় হাঁড়িতে দেব। আর তার জন্য আমি হাঁড়িতে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ কড়াইটা আমার একটু ছোট, আর কড়াইটাতে যদি চালটা বেড়ে ওঠে তখন আমাকে সমস্যায় পড়তে হবে। আসলে ভূতু আমাকে বলেছিল যে ওবেলাতেও পোলাও খাবে, তো সেই কারণে আমি কিন্তু করে নিয়েছিলাম একটু বেশি করে। তো ভূতুর বাবা আবার পোলাওটা বেশি পছন্দ করে না, তো সেই কারণে দুজনের জন্য রান্না বান্না অনেক সময় আমার ভালো লাগে না। ঘরে সবাই যদি একটা খাবারকে পছন্দ করে তাহলে তাদের জন্য কিন্তু উৎসাহ নিয়ে সেই খাবারটা বানানো যায়। কিন্তু যখনই ঘরে খাবারটা একজন পছন্দ করছে আরেকজন পছন্দ করছে না, তখন কিন্তু সেই খাবারটা বানানোর জন্য আগ্রহটাও কমে আসে। তো যাই হোক, বসিয়ে দিয়েছি হাঁড়ি। আর এখন কিন্তু এটাকে আমি মাত্র 5 মিনিটের জন্য ঢিমে আঁচে বসিয়ে রাখবো। তো চলো, তারপরে 5 মিনিট পরে ফিরে এলাম, দেখলাম যে কিছুই তো হয়নি। আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু নুন মিষ্টি টেস্ট করে দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো দেখো 5 মিনিট পরে ফিরে এসে দেখছি কিন্তু পোলাও একেবারে হই হই করছে। তো যাই হোক, এটাকে আরও একবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু 5 মিনিটের জন্য ঢাকা বন্ধ করে দিয়ে রেখেছিলাম। তারপরে চলে এসেছিলাম দেখো খাবার টেবিলে, আর এইখানে কিন্তু ভুতুর জন্য আমি প্লেট বেড়ে নিয়েছি। আর ভুতুর তো আজকে ভীষণ আনন্দ, পোলাও আর আলুর দম হয়েছে। ভুতুর আবার আলুর দমটা ভীষণই পছন্দ। আজকের রান্নাটা আমার করতে কিন্তু একটু দেরি হয়ে গিয়েছিলো, আর তাই আমাদের খেতেও ভীষণ দেরি হয়ে গিয়েছে, কিচ্ছু করার নেই।
কিন্তু ভুতুর একটা পছন্দের রান্না হয়েছে, সেটা নিয়ে ভুতু তো ভীষণই এক্সাইটেড। তো যাই হোক, ভুতু খাওয়া শুরু করবে। আর এটা আমার প্লেট, আমি বসে গেছি দেখো, আমিও এখন খাবো। তো ভাবলাম রান্নাটা করেছি, খাবারটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো খেয়ে নিই, আর তোমরাও চলে এসো যারা যারা খাবে। তো আজকের পোলাওটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। আর ভূতুও ভীষণ খুশি হয়েছে পোলাওটা খেয়ে। তো যাই হোক, এদিকে ভূতুর সঙ্গে একটু কথা বলছিলাম। আর তারপরে ছাদে রয়েছে আমার অনেক জামা কাপড় মেলা। খেয়ে দিয়ে ভাবছি যে একটু ছাদে যাব তোমাদেরকে নিয়ে। অনেক দিন তো তোমাদেরকে ছাদে নিয়ে গেছি, আজকেও তোমাদেরকে ছাদে নিয়ে যাব। তো চলো এখন আমরা ছাদে যাচ্ছি। আর ভূতু তো এইখানে নানান রকমের কথা বলছিল। এই যে একটা ফাঁকা চেয়ার রয়েছে, এই ফাঁকা চেয়ার নিয়েই শুরু হয়েছিল আজকে ভূতুর টপিক। কারণ ভূতুর কথা মতো এই যে ফাঁকা চেয়ার রেখে দিলে তার মধ্যে নাকি ভূত বসে থাকে। তো যাই হোক, এই নিয়ে ভূতুর সঙ্গে আমার একটুখানি কথা চলছিল, মজা চলছিল। আর জানো তোমরা যে ভূতু একদমই ক্যামেরায় আসতে চায় না, আর আমাকে কিন্তু ক্যামেরাও করে দিতে চায় না। তো আমাকে যেভাবে আমি পারি সেভাবেই কিন্তু ক্যামেরা করে নিতে হয়। তো ভূতু ওইখানে দাঁড়িয়ে আছে, ভূতু ক্যামেরায় আসবে না, কিন্তু দূর থেকে একটু এসে গেছে, কিছু করার নেই। তো ভূতু তো একটু রেগেই যায় যখন যখনই ওকে আমি তুলে নিই। তো চলো এখন ছাদে একটু হাঁটাহাঁটি করব, একটু সময় থাকবো, তারপরে আবার ঘরে যাব। কারণ ভূতুর রয়েছে আবার কালকে এক্সাম, ভূতুর পড়াশোনা রয়েছে। ভূতু কিন্তু ছাদে একদমই আসতে চাইছিল না, কিন্তু আমার তো আসতেই হতো। ছাদে একটু জামা কাপড় ছিল, সেটুকু যদি না নিয়ে যাই তাহলে কিন্তু হতো না। তো চলো এখন একটু হাঁটাহাঁটি করে চারিদিকটা দেখি। আর আমার তো ভীষণই ভালো লাগে ছাদে এসে এদিক ওদিক একটু দাঁড়াতে, ঘুরতে। আর এই যে আমার শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটার কিন্তু একটা বিরাট বড় গল্প রয়েছে, একটা দুঃখের গল্প রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে। সেই ভিডিওটাতে কিন্তু অবশ্যই তোমরা কান রেখো, শোনো গল্পটা। তো চলো আপাতত আমরা একটু দাঁড়িয়ে নিলাম আর একটু হাঁটাহাঁটিও করে নিলাম। আর এই দিকে দেখো, দেখতে দেখতে কিন্তু হঠাৎ হঠাৎই কিন্তু ট্রেন এসে যায়, তখন আমার ভীষণ ভালো লাগে। আর সেই ট্রেন তোমাদের সঙ্গে শেয়ার করতেও ভালো লাগে। আর এই বিল্ডিংয়ের রঙটা আমার ভীষণ পছন্দ হয়েছে জানো তো। কিন্তু একটা কথা হলো, এই বিল্ডিংটাতে কেউ থাকে না, ওরা শুধু শুধুই কিন্তু বিল্ডিংটা করে রেখেছে। তো যাই হোক, ভূতুকে ক্যামেরা করে নিয়েছিলাম বলে ভূতু খুব খেপেছে। আর এইদিকে দেখো ট্রেন এসে গেছে। তো চলো এই।